নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, কাতলা মাছের পাতলা ঝোল। দেখুন, এখানে 1 কিলো কাতলা মাছ আমি পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর সরষের তেল মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম মাছ ভাজার জন্য তেল। তেল একটু বেশি করে দিতে হবে, কারণ আমার 1 কিলো মাছ আছে এখানে। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, তেলের মধ্যে ধোয়া উঠে এসছে, তেল গরম হয়েই এসছে। এবারে আমি এখানে একে একে মাছের পিসগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এটা দেশি কাতলা মাছ, দেখতে পাচ্ছেন মাছের পিসগুলো। দেখুন, এবারে মাছগুলো খুব ভালোভাবে আমি ভেজে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন, এক দিকটা হয়ে গেছে, এবারে উল্টে নেব। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কীরকম ভাজা হয়েছে। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একে একে সব মাছগুলো ভালো করে উল্টে নেব। উল্টে দুটো পিঠ সমান করে ভেজে নেব। দেখুন, আমার মাছ প্রায় লাল লাল হয়েই গেছে, মাছগুলো হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। মাছগুলো নামিয়ে নিলাম। এরপর আর একে একে আমি এভাবে সব মাছগুলি ভেজে নেব। মাছ ভাজা আমার শেষ। এরপরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ।
পেঁয়াজটাকে খুব নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন কালার করে নিতে হবে। দেখুন, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলি ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলি এরকমভাবে ভেজে নেবেন আপনারাও। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ, তাহলে পেঁয়াজগুলি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে লবণ আমি দিয়ে দিলাম এক চামচ মতো। ব্যাস, এরপর এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি ঠিক যেরকমভাবে বানাচ্ছি আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন, খেতে খুব সুস্বাদু লাগবে। টমেটোটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন, আমি নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্টটা মিক্সিতে মধ্যে করেছিলাম, তার জন্য এটা একটু জল জল হয়ে গেছে। এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবারে আদা রসুনের পেস্টটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব।
দেখুন, আদা রসুনটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দেখুন, এরপর এর মধ্যে আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যেরকম খাবেন আরও বেশিও দিতে পারেন, আমি এখানে 1 চামচ মতো দিয়েছি। এবারে এগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, আমি মশলাটা ঠিক এরকমভাবে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেমন মশলার চারিধার থেকে তেল ছেড়ে আসে, এরকমভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এইখানে অল্প পরিমাণে জল আমি অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কালারটা কীরকম হয়েছে। দেখুন, এটাকে আমি আরও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব টেস্টি হবে। দেখতে পাচ্ছেন আমার মশলা চারিধার থেকে তেল ছেড়ে এসছে। আমার মশলা কষানো প্রায় শেষের দিকে। দেখুন, এরপর এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দেব, যেরকম পরিমাণে আপনারা জল দিতে চাইবেন।
দেখুন, আমি জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে আরও জল দিয়ে দেব। দেখুন, আমি একটু বেশি করেই জল দিয়েছি, কারণ আমি ঝোলটা পাতলা বানাবো। এরপর এর মধ্যে আমি সব মাছগুলো অ্যাড করে দিলাম। ঝোল ফুটে যাওয়ার পরে আমি একে একে সব মাছ এখানে দিয়ে দিলাম। দেখুন আমার ঝোলের কালার কীরকম হয়েছে, দেখতে পাচ্ছেন? এর মধ্যে আমি দিয়ে দিলাম হালকা গরম মশলার গুঁড়ো। আর এরপরে আমি দিয়ে দেবো আগে থাকতেই কেটে রেখেছি ধনে পাতা কুচি, এর মধ্যে অ্যাড করে দেব। ব্যাস, এবারে গ্যাসটি আমি বন্ধ করে দেবো। আমার মাছের ঝোল রেডি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। Thank you.